তিন পেগ খাইছেন। তো অফিস চলাকালীন অবস্থায় কেন তিন পেগ খাইতে গেলেন? এই দাঁড়ান, এই ধরো, এই ধরো, এই যাইন না, এই যাইন না, এই যাইন না, দাঁড়ান।
দাঁড়ান। এসডিএম স্যারকে কইতাছি, একটু দাঁড়ান। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনি দাঁড়ান।
এই দাঁড়ান, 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 দাঁড়ান। এই আপনি কই যেতেছেন? এসডিএম অফিসের ভিতরে মদের আড্ডা কেন?
আমার নাম লক্ষণ।
লক্ষণ কি?
লক্ষণ সরকার।
হেলমেটটা খুলেন। কি পোস্টে আছেন?
কি নাম আপনার? কি নাম?
আমার নাম লক্ষণ।
লক্ষণ কি?
সরকার।
কোন জায়গায় আছেন?
আপনি কোন অফিসে চাকরি করেন? কোন অফিসে চাকরি করেন?
এই তো election department.
Udaipur sub division অফিসে?
কোনখানে আছেন এখন?
এখন কোন জায়গাতে আছেন?
এসডিএম অফিসে।
আচ্ছা, আপনাদের ইলেকশন সেকশন, তো এখানে এই অফিস চলাকালীন অবস্থায় কেন এই মদের আড্ডা জমিয়ে বসেছেন?
আমি এটা জানি না, আমি এসে বিএলও কাজ করি।
আপনার তো ভিতরে পাইলাম, আপনি আপনি সিগারেট খাচ্ছেন ভিতরে।
ভিতরে পাওয়া গেছে আপনাকে। আপনি সিগারেট খাচ্ছেন, মদের বোতলটা মাত্র আমরা ঢোকা মাত্র বাইরে ফেলে দিয়েছেন। আপনাকে মেডিকেল করালে তো এখন আপনি ধরা পড়বেন। আপনি
দেখেন, আমি আইছি বিএলও কাজ।
না, কয় প্যাক খেয়েছেন ঠিক করে বলুন।
খাইছেন নি?
খাইছেন কি খাইছেন না?
আপনি খাইছেন কি?
তিন পেগ খাইছেন। তো অফিস চলাকালীন অবস্থায় কেন তিন পেগ খেতে গেলেন?
আপনি তো অফিসে আসলেন না তখন।
আমি ফিল্ডে ছিলাম, ফিল্ড থেকে আসলাম, খবর পাইলাম। আমি আসার পরে আমার এডিশনাল সাহেবরা আমি সঙ্গে সঙ্গে ওইখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছি দেখার লেগে কি হয়েছে, দেখে আর ডিটেলস রিপোর্ট আমার কাছে দিছে। আমরা এখন এটা নিয়ে সেটা প্রসিডিং করুম, যা as per government rule আমরা অ্যাকশন নেব। আর আমরা সবসময় মনিটর করি প্রত্যেকটা সেকশনে, যাতে মানুষের পরিষেবা আমরা ঠিকভাবে দিতে পারি, মানুষ যাতে সেখানে ঠিকভাবে কাজ পায়, এদিকে আমরা লক্ষ্য রেখে আমরা কাজ করি। আমরা not only office hour, office hour পরেও আমাদের 7টা, 8টা, 9টা পর্যন্ত আমাদের অফিসে কাজ করতে হয়, কারণ এখন পাবলিকের যে সার্ভিসটা, এটা এখন আরও বেটারভাবে দেওয়ার আমরা চেষ্টা করি। আর এই সমস্ত কাজে যারা বাধা সৃষ্টি করে, যদি কোনো স্টাফ থাকে, আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব এবং এদের আমি এখানে রাখবো না।
আজকে স্যার টোটাল কতজন এরকম মদমত্ত, মদের আসরে লিপ্ত ছিল?
ডিটেলস রিপোর্টটা আসে নাই এখনো বাই নেম, তবে তিন চারজন ছিল এরা, they are deputed staff, আমার ডাইরেক্ট স্টাফ না। আমি কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো, জানিয়ে আমরা এটা
তারা কি স্যার ইলেকশন ডিপার্টমেন্টের স্টাফ? এর মধ্যে Deputed staff.
deputed staff.